নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আর কিছু ঘন্টার অপেক্ষা, ভারত কুয়েত যুব ভারতীতে খেলতে নামছে। তার আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্স সেরে ফেললো দুই দল। ভারতের হয়ে উপস্থিত হয়েছিলেন হেড কোচ ইগর স্টিমাচ, আর শেষ ম্যাচ আগের দিন উপস্থিত হয়েছিলেন সুনীল ছেত্রী। কী বিশদে আলোচনা হলো আর কতটা আবেগঘন হয়ে পড়লেন সুনীল ছেত্রী এদিন প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে? বিশেষ করে ইগর স্টিমাচকেও দেখলাম চোখে হালকা জল। একটু বিশদে যদি তুমি বিষয়টা বলো।
দেখো, আজকে প্রেস কনফারেন্সে ফুটবল বা টেকনিক্যাল দিকটা ছিল গৌণ, অনেক বেশি ছিল ইমোশন। আর এটা কিন্তু একটা দিক থেকে আমরা একটু মেনে নিতে কষ্ট হচ্ছে। প্রতিপক্ষকে নিয়ে আলোচনা, প্রতিপক্ষ নিয়মিত 5 খেলোয়াড় নেই, তাদের দুজন ডিফেন্ডার নেই কুয়েত দলের। পাশাপাশি আমাদের সবচেয়ে ফর্মে থাকা মিডফিল্ডার আপুইয়া, তিনি এমএ পরীক্ষার জন্য এই ম্যাচ থেকে অব্যাহতি চেয়েছেন, তিনি ক্যাম্পে যাননি, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছেন। এবং ডিফেন্সের সন্দেশ ঝিঙ্গানের মতো প্লেয়ার নেই, একটা বিগ বডির প্লেয়ার, যেটা আমরা আফগানিস্তান ম্যাচে বারবার অনুভব করেছি যে সন্দেশ ঝিঙ্গানের হয়তো স্লো হয়ে গেছে, কিন্তু তার যে বিগ ফিজিক্যাল জন্য তার যে দরকার এবং তার পরিপূরক এখনো স্টিম্যাচ তৈরি করতে পারেনি গত 5 বছরে। হ্যাঁ, আজকে কিন্তু আবেগটা অনেক বেশি প্রাধান্য পেল, টেকনিক্যাল দিকটা হলো না, শুধু শব্দ ব্রহ্মের ওপর ভর করে ইন্ডিয়ান টিম মনে থাকে যে এই ম্যাচটা তারা বের করে নেবে। তবে সেটা ভিন্ন কথা, গ্যালারি নিশ্চয়ই খেলবে ভারতের হয়ে, গ্যালারি এই ম্যাচে 12 ম্যান, কিন্তু ভারতের কিন্তু মনে রাখতে হবে মাঝ মাঠে তারা পাচ্ছে না আপুইয়াকে সাসপেন্ড হওয়ার জন্য সুনীল ছেত্রীর যে বিকল্প প্লেয়ার সে বিক্রম প্রতাপ সিংহ পাচ্ছে না এবং সন্দেশ ঝিঙ্গানকে মিস করছে। ওদের যেরকম 5টা প্লেয়ার নেই, তেমনি কিন্তু ভারতেরও 3জন খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই। এইখান থেকে এই ব্যাপারটা নিয়ে কিন্তু যখন আমরা জিজ্ঞেস করেছিলাম, যে কোচকে যখন জিজ্ঞেস করেছিলাম যে 6টা ম্যাচ উইনলেস, আন্তর্জাতিক স্তরে শেষ 6টা ম্যাচ ভারত খেলেনি, কোশ্চেনটা তার অপছন্দ হয়েছে, স্পষ্টতই তার শরীরের ভাষা সেটা বলে দিয়েছে। সব মিলিয়ে কিন্তু ইমোশন আর শব্দব্রহ্মের ওপর ভর করে ভারত ম্যাচটা জিততে চাইছে। আমাদের নজর থাকবে আগামী দিনে এই ম্যাচটার প্রতি, যে ইতিহাস ভারত সৃষ্টি করতে পারে কিনা, ইতিহাসের দোরগোড়ায় রয়েছে ভারত। আর একটি ম্যাচ জিতলে কালকে 3 পয়েন্ট পেলে ভারত থার্ড রাউন্ডে যাবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে, যেটা 85 থেকে ভারত খেলছে, ভারত জিততে পারে। এই ছিল আজকের প্রেস কনফারেন্সের নির্যাস।
জয়দা, অসংখ্য ধন্যবাদ। এই ম্যাচে সুনীল ছেত্রীর শেষ ম্যাচে আমাদেরও চোখ থাকবে সুনীলের পা থেকে গোল আসে কিনা সেই দিকে। আরও বিভিন্ন আপডেটের জন্য, এই ম্যাচ সংক্রান্ত সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন Spot On নিউজে।